এই মুহূর্তে মুর্শিদাবাদের সাগরদিঘির কাবিলপুরের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ কাবিলপুরের রাস্তাকে পিডাব্লিউডি করার পথে বড় অগ্রগতি। সুশীল সমাজের দাবিতে সাংসদ, সভাধিপতি ও ব্লক উন্নয়ন আধিকারিকের বৈঠক। কাবিলপুরের জনমানুষের দীর্ঘদিনের দাবি অবশেষে নতুন মোড় নিল। বছরের পর বছর ভাঙাচোরা রাস্তায় নিত্য যাতায়াতের দুর্ভোগ পোহাতে থাকা কাবিলপুরবাসীর দাবি অনুযায়ী রাস্তাটিকে পিডাব্লিউডির আওতায় এনে পুনর্নির্মাণের আশ্বাস মিলল। আজ অর্থাৎ চব্বিশে আগস্ট জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা ও সাগরদিঘির বিডিও সঞ্জয় শিকদারের সঙ্গে বৈঠক করলেন কাবিলপুর সুশীল সমাজের বারো সদস্যের প্রতিনিধি দল। বৈঠকটি সাংসদের জঙ্গিপুর মঙ্গলজনের বাসভবনে অনুষ্ঠিত হয় এবং প্রায় দেড় ঘন্টা ধরে চলে। প্রসঙ্গত, তেরোই আগস্ট কাবিলপুরের সুশীল সমাজ বৃহত্তর গণ আন্দোলনের আয়োজন করে। সেই আন্দোলন থেকে সিদ্ধান্ত হয় জনপ্রতিনিধিদের সঙ্গে বৈঠকের, যাতে রাস্তার পুনর্নির্মাণ এবং পিডাব্লিউডির আওতায় অন্তর্ভুক্ত করার দাবি জোরদারভাবে উপস্থাপন করা যায়। বৈঠক শেষে সুশীল সমাজের প্রতিনিধি দল জানায়, আলোচনার পরিবেশ ছিল অত্যন্ত ইতিবাচক। সাংসদ, সভাধিপতি এবং বিডিও এক বাক্যে স্বীকার করেন, কাবিলপুরের রাস্তা সত্যি পিডাব্লিউডির আওতায় আনা জরুরি। তারা এ বিষয়ে সর্বোচ্চ চেষ্টা করার আশ্বাস দিয়েছেন। প্রতিনিধি দলের দাবি, আলোচনায় স্পষ্টভাবে স্থির হয়েছে, অন্য কোনো রাস্তা নয়, কেবল কাবিলপুরের রাস্তাকেই অগ্রাধিকার দিয়ে পিডাব্লিউডির অধীনে নেওয়া হবে। আন্দোলনকারীরা জানান, আজকের বৈঠক আমাদের সংগ্রামের বড় জয়। আমরা জনপ্রতিনিধিদের কাছে আমাদের যুক্তি তুলে ধরতে পেরেছি এবং তারা তা গ্রহণ করেছেন। কাবিলপুরবাসীর দীর্ঘদিনের দাবির প্রতি সম্মান জানানোয় সাংসদ খলিলুর রহমান, সভাধিপতি রুবিয়া সুলতানা ও বিডিও সঞ্জয় শিকদারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন সুশীল সমাজের প্রতিনিধিরা। Bureau report, Sagardighi, Murshidabad. আপনাদের আজকে এমপি এবং সভাধিপতি পাশাপাশি বিডিওর সাথে আজকে বসে আলোচনা করার কথা ছিল, আপনারা আলোচনা করলেন, কি আলোচনা হলো এবং কাবিলপুরবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
বিষয়টা বলতে যে আমাদের আজকে আহ, কাবিলপুর সুশীল সমাজের যতগুলো সদস্য আছি কোর কমিটিতে, আমরা সবাই একসঙ্গে বসেছিলাম।
একটু জোরে বলো।
আমাদের এমপি সাহেব, আহ, মাননীয় এমপি সাহেব আমাদের আশ্বাস দিলেন যে কাবিলপুর রাস্তাটা পিডব্লিউডির জন্য উনি চে- প্রচেষ্টা করবেন আহ, নিজের তরফ থেকে যতটা পারা যায়। আর সঙ্গে সঙ্গে আমাদের সভাধিপতিও সেই আহ, আপনার ই জানালেন যে উনি পিডব্লিউডির জন্য আহ, প্রচেষ্টা করবেন। আমরা ওনার কথাবার্তা মান রেখে আমরা বেরিয়ে এসেছি আর ওনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের জন্য এটা করার জন্য।
আলোচনা ইতিবাচক আলোচনা আমাদের হলো, যেমনটা কথা হয়েছিল। আমরা এমপি সাহেব, মাননীয় সভাধিপতি সাহেবা এবং সমষ্টি উন্নয়ন আধিকারিক, তাদের সঙ্গে আমরা বসলাম, সম্মুখ আলোচনা হয়েছে, পরিস্থিতি সবটাই ব্যাখ্যা করেছেন মানবর আমাদের মুর্শিদ সারওয়ার জাহান মহাশয় থেকে শুরু করে আমাদের যারা কর্মকর্তা রয়েছে, তাতে আমরা আশ্বস্ত হলাম এবং কোথাও আমাদের মনে হয়নি যে ওনারা চেষ্টা করবেন না, সর্বতোভাবে চেষ্টা করবেন, এটাই আমাদের মনে হয়েছে।
প্রায় সবার বক্তব্য ওনারা মনোযোগ সহকারে শুনেছেন। মাস্টারমশাই ছিলেন এবং আমরা যারা ছিলাম সবার কথা খুব মনোযোগ সহকারে শুনেছেন এবং সেই শোনা থেকে আমরা বুঝতে পারছি যে কিছু পজিটিভ। এবং এগোতে এগোতে ওনারা যেটা বললেন যে আমরা একশোতে একশো পিডাব্লিউডি করব আমাদের কথা শোনার পর, এবং কথাগুলো যেভাবে বললেন অবশ্যই পিডাব্লিউডি আন্ডারে রাস্তাটা হচ্ছে।
এলাকাবাসীর যদি সদিচ্ছা থাকে, এলাকাবাসী যদি সঠিক জায়গায় সঠিক সময় সঠিক আওয়াজটা তোলেন, কোনো অসম্ভবই, কোনো বিষয় অসম্ভব নয়। আমরা একটা সময় ভেবেছিলাম যে টাকা অ্যালট হওয়ার মুখে আর কোনোভাবে এটা পিডব্লিউডি সম্ভব নয়, কিন্তু এলাকাবাসী এমন সজোরে আওয়াজ তুলেছেন এবং সুশীল সমাজের এই আওয়াজটাকে এমনভাবে সমর্থন করেছেন যে এই আওয়াজ কখনো ব্যর্থ হওয়ার নয়। তাই কাবিলপুরবাসীর আশেপাশে এলাকার সমগ্র মানুষের সংঘবদ্ধ আওয়াজের প্রতিফলন আজকে আমরা দেখতে পেলাম মাননীয় এমপি মহাশয়ের কথাতে। উনি আমাদের এই কাবিলপুরবাসীর আওয়াজকে সম্মান জানিয়ে উনি শতভাগ বলছেন যে না, এটা পিডব্লিউডি রাস্তা হবে। আমরা ক্লিয়ার করে নিয়েছি একটা বিষয় যে কোনোভাবে ডাব্লিউবিএসআরডি আন্ডারের রাস্তা হচ্ছে না, এবং যতক্ষণ না পর্যন্ত এই পিডব্লিউডি রাস্তা শুরু হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের যে প্রচেষ্টা, সর্বমুখী প্রচেষ্টা, সে প্রচেষ্টা কিন্তু আমরা চালিয়ে যাব এবং এই প্রচেষ্টাকে সঙ্গ দেবেন মাননীয় এমপি মহাশয়, মাননীয় সভাধিপতি মহাশয়া এবং আধিকারিক হিসাবে বিডিও সাহেব ছিলেন। আশা করছি অন্যান্য সবাই এ ব্যাপারে সহযোগিতা করবেন।
সময়ের ব্যাপারে কি তারা কিছু স্পষ্ট করে বলেছেন যে কতদিনের মধ্যে শুরু হতে পারে বা কতদিন লাগতে পারে, এরকম কিছু?
দেখুন, এই বিষয়ে কথা উঠেছে, তবে যেহেতু আমাদের প্রচেষ্টাটা দু হাজার চব্বিশ সালের জুলাই মাস থেকে পিডব্লিউডির আওয়াজটা ছিল, তাই অলরেডি এক বছর পার হয়ে গেছে। আর নিঃসন্দেহে আমরা মানে বলতে পারি যে এইটার জন্য আর বেশি সময় তারা নেবেন না। কাবিলপুরবাসীকে যেমন গোটা মুর্শিদাবাদ জেলা আলাদা করে চিনেছে এই আওয়াজের জন্য, এই কাবিলপুরের আওয়াজকে ঠিক তেমনভাবেই ওপর লেভেলে তুলে ধরবেন বলে আমরা আশাবাদী এবং সে অনুযায়ী কাজ হবে এ ব্যাপারে আমরা আশাবাদী।
আপনার নাম?
আমার নাম শহীদুল্লাহ, আমি একজন সুশীল সমাজের সদস্য।
আচ্ছা, কাবিলপুরবাসী কি আগামী দিনে পিডাব্লিউডি রাস্তা পেতে চলেছে, কি বলবেন?
প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সুশীল সমাজের সেই সমস্ত যোদ্ধাদের, যারা নিজেদের বাড়ির নিজস্ব কাজ কাম ফেলে প্রতিদিন কাবিলপুরের রাস্তা কিভাবে পিডব্লিউডির আওতায় নিয়ে আসা যায় তাই নিয়ে লড়াই সংগ্রামে রত রয়েছে। আমি ধন্যবাদ জানাবো বিগত তেরোই আগস্ট যে মেগা কর্মসূচি হয়েছিল কাবিলপুরে, মহামিছিল সহ অবস্থান বিক্ষোভ, সেইখানে অবস্থান বিক্ষোভ চলাকালীন মেরাজুল সাহেব সাগরদিঘি থানার এসআই, তিনি কথা দিয়েছিলেন যে উনি ওসির সঙ্গে আমাদের একটা টিমের মিট করাবেন এবং সেই মতো তিনি কথা রেখেছিলেন। তাই ওনাকে একটা ধন্যবাদ আলাদা করে, সঙ্গে ওসিকে ধন্যবাদ যে উনি আমাদের যে প্রতিনিধি দলকে কথা দিয়েছিলেন যে তেইশ বা চব্বিশ তারিখে মাননীয় সাংসদ খলিলুর রহমান সাহেব, মাননীয় সভাধিপতি রুবিয়া সুলতানা এবং মাননীয় বিডিও এদের সঙ্গে একসঙ্গে বসিয়ে একই টেবিলে আমাদের একটা প্রতিনিধি দলের সঙ্গে একটা আলোচনার ব্যবস্থা করবেন। তিনি এই কথা রেখেছেন সর্বতোভাবে, তাই ওনাকে একটা ধন্যবাদ জানাচ্ছি। এবার বাকি যে কথা পিডব্লিউডির এবং কাবিলপুরের রাস্তা, সেটা নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে, প্রায় দেড় ঘন্টার একটা ম্যারাথন আলোচনা। সেই আলোচনা শেষে আমরা সুশীল সমাজের পক্ষ থেকে যারা এসেছিলাম তারা সাংসদ খলিলুর রহমান, সভাধিপতি রুবিয়া সুলতানা মহাশয়া এবং বিডিও সবাইকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি যে কাবিলপুরের রাস্তা প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা বা জেলা পরিষদের রাস্তা হলে সেই রাস্তা টেকসই হবে না এবং কাবিলপুরবাসী যে দুর্দশার মধ্যে এখন রয়েছে সেই দুর্দশার অবসানও হবে না। তাই আমাদের যে ন্যায্য দাবি, পিডব্লিউডির দাবি, সেই দাবিটা আমরা ওনাকে শেষ পর্যন্ত বোঝাতে সক্ষম হয়েছি। নানান যুক্তি, নানান বিষয় আমরা উত্থাপন করে ওনারা কোনো সময় হয়তো চেষ্টা করেছেন যে আপাতভাবে যদি এমনি একটা রাস্তা বা মেরামত করা যায়, কিন্তু আমাদের প্রতিনিধি দল সর্বতোভাবে সবাই একই স্বরে স্পষ্ট করে বলে দিয়েছি যে পিডব্লিউডি ছাড়া কাবিলপুরের রাস্তা হবে না। শেষ পর্যন্ত ওনারা মানবিকভাবে আমাদের বিষয়টাকে দেখেছেন এবং ওনাদের পক্ষ থেকে, ওনাদের ক্ষমতার জায়গায় থেকে ওনারা সর্বোচ্চভাবে এই প্রচেষ্টা নেবেন। সময় একটু লাগতে পারে, তার অপেক্ষা এতদিন আমরা করেছি, সে অপেক্ষা আমরা ভবিষ্যতেও করতে রাজি আছি, কিন্তু কোনোভাবেই আমরা আর জেলা পরিষদের রাস্তার পক্ষে নই, আমরা পিডব্লিউডি রাস্তার পক্ষে। সেটার জন্য উনি কলকাতা যাচ্ছেন আগামী কয়েকদিনের মধ্যে। আমাদের প্রতিনিধিকে নিয়ে ডিএম অফিসে আগামী বুধবার উনি যেতে পারেন, সেরকম একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং একটা আশার আলো দেখা যাচ্ছে, তবে যতক্ষণ না হচ্ছে কোনো কিছুই তো ফাইনালি বলা যায় না। আপনারা নিশ্চিত হয়ে পিডব্লিউডি হয়ে যাচ্ছে এরকম ব্যাপার নয়, আমরা পিডব্লিউডির পথে আরও একটা ধাপ এগালাম, এটাই বলা যেতে পারে, এই মোটামুটি কথা।
সভাধিপতি রুবিয়া সুলতানা এবং এমপি খলিলুর রহমান সাহেব, ওনাদের সঙ্গে আমরা বসেছি, পুরো টিম বসে আমরা অনেক ভাব বিনিময় করেছি। তিনি শেষমেশ বলতে চাইলেন যে আমরা পিএনআরডির রাস্তাটা করার কথা ভাবছিলাম, যে এটা হোক অথবা পিডব্লিউডি হোক, কোনো একটা রাস্তা হলেই হবে। আমরা কাবিলপুর গ্রামের পক্ষ থেকে জানিয়েছি যে আমরা পিএনআরডির রাস্তা চাই না, আমরা চাই পিডব্লিউডি এর রাস্তা। এই বিষয়টা খুব আনন্দের সঙ্গে এমপি সাহেব নিয়েছেন যে আপনাদের সবার একই কথা পিডব্লিউডি, কাজে আপনাদের সবার যখন পিডব্লিউডি তখন আমি আর অন্য কিছু ভাবছি না, আমি পিডব্লিউডিটাই ভাবছি। তবে আগামী দু তিন তিন চার দিনের মধ্যে আমি সমস্ত অফিসগুলো নিয়ে যাব এবং আপনাদের দাবি, সেই দাবি অনুযায়ী সেটাকে বাস্তবায়িত করার সার্বিক প্রচেষ্টা আমি করব পিডব্লিউডি করার জন্য। এবং একই কথা বলেছেন জেলা সভাধিপতি রুবিয়া সুলতানা। হ্যাঁ, আমরা আশাবাদী যে ওনারা আজকে আমাদের সঙ্গে যে কথা দিলেন এই কথাটা ওনারা রাখবেন। এবং আমরা এর সঙ্গে আরও রাখতে চাইছি যে আমাদের যে প্রচেষ্টা, সে প্রচেষ্টা আমরা এখানে আজকে বন্ধ করতে চাইছি না, যে ওনারা আজকে কথা দিলেন, হ্যাঁ, সেই মোতাবেক আমরা আমাদের প্রচেষ্টা চালিয়ে যাব। যেভাবে আমরা বিভিন্ন অফিস আদালতে যাচ্ছিলাম, কথা বলছিলাম, সেইভাবে করে আমরা এখনও অফিস আদালতে যাব। এমপি সাহেব তিনি বললেন আমাদেরকে যাওয়ার জন্য, এবং উনিও বললেন যে প্রয়োজনে আপনাদেরকে আমরা ডাকবো কোনো অফিসে, সেটা বললেন। এর জন্য আমরা এমপি সাহেবের এই বিষয়টাকে আর একটু ভালো লাগলো যে উনি আমাদেরকেও অফিসে প্রয়োজনে ডাকবেন। কাজে আমি যে প্রচেষ্টা করতে চাইলেন এমপি সাহেব, ওনাকে আমরা এর জন্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে থাকার জন্য, এবং আশা করছি যে উনি এবারে আমাদের কথা পুরোপুরিভাবে পালন করবেন, এই আশাটাই রাখছি।
আপনার নাম?
আমি মোহাম্মদ জাইসুদ্দিন।
শেষে মাননীয় সাংসদ সাহেব তার এবং মাননীয় সভাধিপতি মহাশয়া স্পষ্টতই এই কথাটা বুঝতে পারলেন যে কাবিলপুরের কণ্ঠস্বরটা সুশীল সমাজের পক্ষ থেকে একটা দাবিতেই অনড়। প্রত্যেকের মধ্য থেকে একটা শব্দ পিডাব্লিউডি, এই শব্দটি কমন এবং এই শব্দের বাইরে আর কোনো শব্দ তারা শুনতে চায় না। তার জন্য তারা অন্য কিছু বিষয়ে তারা কোনো বক্তব্য তাদের নেই। এবং তার কাছে যখন আমাদের কাবিলপুরের সুশীল সমাজের পক্ষ থেকে টিমওয়ার্কের মধ্য দিয়ে প্রত্যেকটা ডকুমেন্টস, এভিডেন্স বিভিন্ন অফিসে সাগরদিঘির কাবিলপুরের জনগণের এই যন্ত্রণার দাবির কথা যে আমরা সম্মিলিতভাবে পৌঁছেছি, সাংসদ, বিধায়ক বা আধিকারিকদের পিডাব্লিউডি অফিসে বিভিন্ন জায়গায় চিঠির পরেও সেইগুলো উনি সব দেখে তিনি কথাটা বললেন যে স্বীকার করতেও বাধ্য হলেন যে কাবিলপুরের এই যে সুশীল সমাজের আন্দোলন, সে আন্দোলনটা পক্ষে আমি আছি এবং এই আন্দোলনটা একটা নজিরবিহীন রেয়ারের মধ্যে রেয়ারেস্ট এই ধরনের আন্দোলন। এবং তিনি সাধুবাদ জানিয়েছেন কাবিলপুরের এই ঐক্যবদ্ধ আন্দোলনকে, যেখান দিয়ে গ্রথিত হয়েছে together we can, together we grow এবং টুগেদার we win. এবং এই উইনটা আমরা পিডাব্লিউডি রাস্তা যেদিন পাবো তার মধ্য দিয়ে আমরা অন্তর্নিহিত হবে। আর উনি যে কথাটা বলেছেন, খুব সম্প্রতি উনি পিডাব্লিউডি মিনিস্টারের সঙ্গে এই বিষয়টা নিয়ে তৎপরতার সঙ্গে কাবিলপুরের রাস্তাটি যেন পিডাব্লিউডি করা হয় সে কথাটি আগামী সপ্তাহের মধ্যেই তিনি সম্পন্ন করবেন এবং প্রয়োজনে উনি আমাদের কাছেও কিছু তথ্য সহযোগিতা চাইতে পারেন। আমরা বলেছি পিডাব্লিউডি রাস্তার জন্য আমরা নিশ্চয় আপনাকে যত রকমের সহযোগিতা করা দরকার করব, কিন্তু রাস্তা চাই পিডাব্লিউডি। এই এক কথাতেই আমরা অনড় ছিলাম।
আপনার নাম?
শাহিন হোসেন।
আচ্ছা,
সমাজের পক্ষ থেকে আজকে আমরা যে প্রতিনিধি হিসাবে এসেছি, উপস্থিত ছিলেন সভাধিপতি এবং এমপি সাহেব এবং বিডিও সাহেব। তো খুব পজিটিভ বার্তা পেলাম এবং তারা আশ্বাস দিল যে পিডাব্লিউডি রাস্তা হবে, আর আমরাও সেভাবে জোরালো দাবি রেখেছিলাম। কিন্তু তাদের দাবি রেখেও আমরা এখনও সন্তুষ্ট নই, কারণ যতক্ষণ আমাদের কাবিলপুর রাস্তাতে মেটেরিয়াল অর্থাৎ পিচ, যে পাথর এসবগুলো যতক্ষণ না পড়বে ততক্ষণ আমাদের আন্দোলন চলতে থাকবে, এটাই আমি বার্তা দিতে চাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিটু শেখ।
কথা মতো আজকের এই দিনে আপনারা মিট করলেন জনপ্রতিনিধিদের সঙ্গে, আলোচনা কতটুকু সদর্থক হলো আপনার দিক থেকে কি বলবেন?
আমার নাম আখতারুজ্জামান, কাবিলপুর সুশীল সমাজের একজন সদস্য। আজকে আমরা মাননীয় এমপি সাহেব এবং মাননীয় সভাপতি সভাধিপতি মহাশয় রুবিয়া সুলতানা, আমাদের একটাই দাবি ছিল আমাদের কাবিলপুরের রাস্তা যাতে পিডাব্লিউডি হয়। ওনারা সহমত জানালেন এবং আমরা অনেক হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী ওনারা পিডাব্লিউডির আন্ডারে রাস্তাটা করবেন বলে আমাদের কথা দিয়েছেন।
আচ্ছা,
আমরা এমপি সাহেবের সঙ্গে এবং সভাধিপতির সঙ্গে মিট করে যেটা আমরা জানতে পারলাম যে আমাদের কাবিলপুরের রাস্তা পিডাব্লিউডি হচ্ছে, এটা আপনার কাবিলপুর ওই গ্রা- জনগণ আপনার পঁচানব্বই পার্সেন্ট ধরে নিতে পারেন যে পিডাব্লিউডি হয়ে গেছে, কিন্তু আমরা এখনও সন্তুষ্ট হতে পারি না যতক্ষণ না আমাদের মাল মেটেরিয়াল পড়ছে। আর যখন মাল মেটেরিয়াল পড়ে তখন আপনার আমরা আমাদের এই দাবি আন্দোলন সাকসেসফুল হবে তখন।